এই ছেমরি আয়।
আব্বা
এই ছাড় ছাড়।
আব্বা
এই যে আমি কান ধরে কই যাচ্ছি, আমি জীবনে বিবাহ থাকলে আমি আর এই আমি
ভালো করে বসো রাখবো বয়ে পড়েন বয়ে।
আব্বা চালু করে বানাও। মা কি করতেছো? চালু করে বাজো। কাস্টমার এখন আবো, আবার এত দেরি করলে করবো, চালু করো।
কি
আমারে দম নাই, চালু করে বানা।
পঞ্চাশটা টাকা তোর ঘরে চাইছিলাম, চান্দা নেওয়ার কারণে তুই ট্রিপল নাইনে ফোন কইরা আমারে পুলিশের কাছে ধরাই দিছস। আমি কিন্তু ঠিকই বাইরে আইছি।
আইসেন না, নিজে গাইছেন।
এই চুপ কর তুই।
আসেন আসেন স্যার আসেন। কামিং।
জানোস তো আমার কত টাকা গেছে? দুই লক্ষ টাকা দিবি, বুঝছস? তাহলে দোকানও থাকবো না, তোর লাশ পড়ে থাকবো রাস্তায়।
আমাকে এখনো বাও নিয়ে নে, আপনি বাম আড্ডা সিঙ্গারা খাইতেছেন কি লাগি?
এই চুপ কর তুই। এবে চাচা কানে যাইবার লইছে? আমি কইতাছি না যে আমার দুই লক্ষ টাকা লাগবো।
আচ্ছা, আব্বার কাছে টাকা নেই, টাকা দিতে না,
এই সেমরি তুই থাম, তুই বেশি কথা কইস না, তুই বেশি কেলাবেলা করিস না, বুঝছস? এই টাকা লন। আমি কইতেছি কানে যাইবার লইছে না, কাজ কাম বন্ধ, কোনো কাহিনী চলবো না, টাকা টাকা দিতে হইব এখন।
টাকা নাই।
এই আমি কইতেছি শোনেন না, কানে যায় না?
যান যান নেন, আমার আব্বার কাছে টাকা নাই।
এই সেমরি চুপ থাক, আমি যেটা কইতেছি ওইটাই হইব, কারণ আমি চাপাটি লিটন যা একবার কই তা আমি পূরণ করে ছাড়ি। এই চাচা টাকা লন।
আব্বা কিছু করে দাও, আচ্ছা
এই কি করবো? এই টাকা দেন। এই কাজ কাজ বন্ধ, কাজ চলবো না, কাজ চলবো না। এদিকে হ্যাঁ, এদিকে হ্যাঁ, এদিকে, এদিকে হ্যাঁ, এদিকে হ্যাঁ, ছাড়ে দেবো মানে?
আমার আব্বারে ছেড়ে দেন। আব্বা আব্বা শরীরটা অসুস্থ।
হ্যাঁ, এই চাপাটি লিটনের লগে ফাজলামি করছে, তারে ট্রিপল নাইনে ফোন কইরা আমারে পুলিশ দিয়ে ধরাই দিছে। হ্যাঁ, তারপরে মা গেলে এখনো কথা কইবেন লইছি, এখনো জ্বর গার পাইছে, একটা কূপ দিলে যাই তো বেশি। আরে কান্দে যাবেন লইছে না, চাপাটি কি বাড়ি করুম?
না না না,
এই চাপাটি বাড়ি করে কিন্তু একদম কল্লাটা ভালাই দিব রাস্তার ভিতরে। টাকা বালা, দুই লক্ষ টাকা বালা।
আপনি আপনি এখান থেকে যান, টাকা পয়সা নাই, আপনি সিঙ্গারা আরেকটা খাইলে খাইয়ে যান।
এই ছেমরে চুপ থাক, শোন, আমার এই সামনে কাহিনী করবার আসিস না, আমি টাকা ছাড়া কিচ্ছু বুঝি না। আমারে স্যার ট্রিপল নাইনে ফোন কইরা আমারে জেলখানায় পড়ছে, আমার বি কিন্তু খুব রাগ হয়ে রয়েছে। আবে এই টাকা দিবা না? টাকা কিভাবে লোন লাগে সেটা বি আমার বেশ জানা আছে, ভালো জানা আছে। হ্যাঁ ছেমরি আয়।
আব্বা
হ্যাঁ ছাড় ছাড়, একদম কোপ দিয়ে কিন্তু আটকে দেবো।
আব্বা
আয় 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 এই এই বেটা সর, এই সর, সর এখান থেকে।
আমি যাবো না, আমি যাবো না। আব্বা আমার বাঁচাও, আব্বা আমার বাঁচাও, বাঁচাও, আব্বা আমার বাঁচাও। কাকা আমার বাঁচাও, আমার বাঁচাও।
এই তুই কেডা? এই তুই কেডা? এই তুই তুই চাপাটি লিটনের লগে, এই চাপাটি লিটনের লগে মাস্তানি করতে আইস না?
আমি কেন তুই চিনস ওই চাপা কি লিটন আবার কেনা?
এই বেটা, এই তুই কেডা? সর। এই কি হয়েছে?
ওই দাদা না দইছ তুই তোর দেখ মাছ তুই আমার চিনস? হ্যাঁ মার।
বাল তোর দেবো। এই কাকা আইন তো দিকে।
আয় রশনি আয় বাড়।
কি হইছে কাকা? কি হইছে ঘটনা? কি হইছে?
একদম কল্লাটা ফালাই দিমু।
এই যে
হ্যাঁ
মানে আমাকে দোকান থেকে চাঁদা চাইছে, আব্বা দেয় নাই দেখে পরে হচ্ছে আব্বা হলো ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশে ধরাই দিছে। পুলিশের ও দেড় লক্ষ টাকা নিয়ে জামিন নিয়ে আই পড়ছে। আইসা আবার আমাকে দোকানে হামলা করতেছে, আমার আব্বার হুমকি দিছে যে কল্লা কেটে ফেলাবে আর না দেড় লক্ষ টাকা চাই।
কি লেগা? এই কি লেগা? ক কি লেগা?
কি লাগে আমার চাঁদা দিতে হইব? আবার কি লাগে?
চাঁদা মানে? তোর
ও ওই
চাঁদা।
চাঁদা কি তোর বাপ দিছে?
এই ওহন ওর গাড়ির মধ্যে মাথাটা আছে, আমারে ট্রিপল নাইনে ফোন কইরা
এই যে চাপাটি লিটন
হ্যাঁ
আমারে জেল খাটাইছে। ও মনে করছে বি আমি ওখান থেকে বাইরে যেতে পারব না, আর ওখান বাইরে আইছি, টাকা দিতে হবে দুই লক্ষ টাকা। এই আমি কইতেছি ভালা ভালা করে কইতেছি, আমারে বানলে কিন্তু অসুবিধা হইব পরে, আমার সেই টাকাটা আবার দিতে হইব, কেন ও আমারে জেলে করছে, কোনো কাহিনী চলবো না।
দুই লক্ষ টাকা দিয়ে জেল থেকে ছাড়ে আইছিস তুই, সেই টাকা এরা দেবো?
হ্যাঁ হ্যাঁ এরা দিব,
এই
আমার আব্বা
আল্লাহ লড়মায় লয়ে যাবো গা।
ওরা দেবো কি লেগা?
হ্যাঁ
তুই জেল থেকে দুই লক্ষ টাকা দিয়ে ছাড়াই আইছিস, সেই টাকা ওরা দেবো কি লেগা?
এরে বেটা, ও দিব কেল লাগে, আমার ট্রিপল নাইনে ফোন করে আমার ধরাই দিচ্ছে, বারবার কইতেছি কান্দে যায় না।
তোরা কি লেগে ধরে দিচ্ছে?
এই এই আমার বেশি চিনোস না কিন্তু, আমি কিন্তু চাপাটি লিটন এক একদম ছাড়া পাইলে কিন্তু কল্লাটা নামাই দেবো তোরে আমি।
তোরা কি লেগে ধরে দিচ্ছে? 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 আঙুল নামা, আঙুল নামা। তোরা কি লেগে ধরে দিচ্ছে? তোরা কি লেগে ধরাইছে? তোরা ধরাই?
ভাই ও নেশাখোর, ও মাতাল, ও হচ্ছে আইসা চাপা।
হ্যাঁ তুই চাপাটি লিটন, তোর নাম তোর নাম চাপাটি লিটন।
শোনেন, ওর পকেটে ওর পকেটে সবসময় চাপাটি থাকেই, ওইটা নিয়ে ও মস্তানি করে আর সবাইরে ভয় দেখায় টাকা টুকা নেয়।
এই বেল্ট মার।
এই শামীম ভাই, ওরে এবার পুলিশে দিবেন না, ওর গিরা গুড়া ছুটাইয়া তারপরে ইয়া জেলখানায় ঢুকাই দিবেন।
একজন চান্দাবাজ, একজন চান্দাবাজ, একজন চান্দাবাজ, চান্দাবাজ একটা অপরাধী না ভাই?
হ্যাঁ
অপরাধী না চান্দাবাজ? হ্যাঁ এখন চান্দাবাজ পুলিশে ধরার পরে সে চান্দাবাজ আবার জেল থেকে ছাড়া পায় কেমনে? ছাড়া পায় কেমনে? হ্যাঁ চান্দাবাজের মতো অপরাধ আর আছে?
না না
হ্যাঁ এই বেটা কামাই করে, ওই বেটা। হ্যাঁ
সমাজের দোষ, এই শালির পোলাকে উচিত বিচার করা উচিত।
এই শালা
পুরা খালি কইরা
আবে দিন কিন্তু আমারও আইবো, কইতেছি দিন কিন্তু আমারও আইবো।
এই দিনের খাতা বড়ি,
তোর আর পাড়াবো তোর পাড়াবো, তোর পাড়াবো শয়ে।
দিনের খাতা বড়ি ওর ঠ্যাং কাইটা ওই ঘরের মধ্যে পালা দিবেন।
তোর বাপের দোকান এটা, তোর বাপ দিছিল দোকান এটা। এই দোকানদার বেটা তোর বাপ লাগে? ওই দোকানদার কি তোর বাপ লাগে? এই ও কি তোর বাপ লাগে?
মাঙ্গের মধ্যে দেও কটা, দেও কটা লাগায়
হ্যাঁ ওই দাদু, তুমি কি ওর মার কাছে গেছিলা?
জিগাও জিগাও।
হ্যাঁ তোর বাপ লাগে যে তোর টাকা দিব, তোর বাপ লাগে?
আরে
চান্দাবাজ গুলা রে পুলিশে ধরাই দেওয়ার পরে এরা বাড়ায় আয় কেমনে? অপরাধীগুলো বাড়ায় আসে কিভাবে বল? অপরাধীগুলো বাড়ায় আসে কিভাবে জেল থেকে বল? জেলখানার থেকে অপরাধীগুলো বাড়ায় আসে কিভাবে?
আরে ভাই, কিছু কিছু অসৎ পুলিশ অফিসার আছে না, এরা টাকা পয়সা খাইয়া এই সমস্ত অপরাধী বাই করে দেয়।
হ্যাঁ মাপসা কথা তুমি আমার আব্বা ক, ক আব্বা ভুলে গেছ ক,
ভাই আব্বা ভুল হয়ে গেছে গা।
আব্বা, আব্বা, আমার কি খুব ভুল হয়ে গেছে গা, আমি ক্ষমা চেয়েছি, আমারে আপনি মাফ করে দেন।
ছোট ভাই, আপনাকে এই পাশের দোকানের লোকটার কাছে চান্দা নিয়ে যায়, আর আপনারা এখানে পয়সা পয়সা বিড়ি খান, চা খান, পান খান, আপনারা হাসাহাসি করেন, আপনারা আপনারা প্রতিবাদ করেন না কেউ।
আমরা আসেন আবার
ওর মধ্যে একটা চান্দা বাজলে, একটা চান্দা বাজলে ধইরা বসলে সবাই মিল্লা, চান্দাবাজ থাকে আর দেশে থাকে থাকে, অথচ এক দোকানে চান্দাবাজি হবে আর এক দোকানে মানুষ বসে বসে চা খাবে।
একবারে সাহস করে আপনার বাড়াইছেন। না
হ্যাঁ, চা খাবে কি লেখা?
আবার বক বক করে আবার আমার কিছু করা হবে না।
শালা শালা
কি মারে কি মারে না
কান ধর, কান ধর,
আমি কইতেছি আর কোনোদিন বি আমি চাঁদাবাজি করব না।
কান ধর। তোর নাম কি? কসা পার্টি তোর নাম?
কান্দরে বয়, কান্দরে বয়, ওই শালার
কান ধর, কান ধর, কান ধর।
জীবনে আর চান্দা তুলাম না। ওই বইয়া করেন, বইয়া করেন, বসেন,
বস বস কাকা এদিকে আয়।
আমি কান ধরে
একবার বহেন, একবার বহেন, একবার বহেন, দশ বার উঠো না,
আপনি শাস্তি দেন কাকা, যা দেবেন দেন।
দশ বার।
এই যে আমি দশ বার উঠা, এই যে আমি কইবার লইছি,
হ্যাঁ, কেবল হলো দুইবার, আরো আটবার আছে, দুইবার কেবল হয়েছে।
এই যে আমি কান ধরে কইতাছি, আমি জীবনে বিবাহ থাকলে আমি আর এই আমি
ওইবার তো ভালো করে বসো রাখবো, বহেন, বয়ে করেন, বহেন, হ্যাঁ, ওইভাবে দশ বার।
আমি আর চাঁদা চাঁদাবাজি করুম না। এই যে কইতাছি আমি আর চাঁদাবাজি করুম না। এই যে কইতাছি।
আমার কথা হলো যে ভাই, এই চান্দাবাজরা একটা মার্কেটে এসে চান্দাবি করে কেমনে? হ্যাঁ, একটা মার্কেটে কত কাস্টমার থাকে, কত দোকানদার থাকে, তাদের সামনে চান্দাবাজি কিভাবে করে ভাই? আপনারা ধরতে পারেন না? হ্যাঁ, এইগুলো পুলিশে দিলে তারা আবার জামিনে বাইরে আসে। জামিন কি শব্দ রে ভাই? আবার অপরাধীর আবার জামিন কিসের? জামিন কিসের? হ্যাঁ, অপরাধীরে থানায় ধরাই দেওয়ার পরে হেরা আবার জামিনে চলে আসে, এই জিনিসটা আমরা বুঝি না। আর জামিনে আসার পরে আবারও অপরাধ করে। এখানে জামিন কেন হয়, কি কারণে হয়, প্রশ্ন আমার, আপনারা কমেন্ট করে জানান।